Netherland সিরিজে খেলছেন না মেহেদী মিরাজ, সিলেট গেল দল। টপ এন্ড টি-20তে জিতেছে বাংলাদেশ এ। দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বিসিবি পরামর্শক অ্যালেক্স মার্শালের। প্রমাণের আগে কাউকে দোষী বলতে নারাজ তামিম।
কতটুকু অথেন্টিক তাদের রিপোর্টও বা যা বলছেন আসলে এরকম কোনো কিছু ঘটেছে কি ঘটে নাই, আর যদি ঘটে থাকে তখন অবশ্যই এই জিনিস নিয়ে কথা বলবো।
খোঁজ মিলল বাফুফের কাছে নিখোঁজ কিংস কর্মকর্তার। 31 আগস্টের আগে ফুটবলার ছাড়বে না বসুন্ধরা।
30 তারিখ পর্যন্ত প্রি সিজন চলার পরে আমরা 31 তারিখ থেকে প্লেয়ারদেরকে জাতীয় দলের জন্য ছেড়ে।
টপ এন্ড টি-20-র খবর, এক ম্যাচ পর আবারও জিতেছে বাংলাদেশ এ দল। নর্দার্ন টেরিটরি স্ট্রাইকসকে হারিয়েছে 22 রানে। ডারউইনে টস হেরে ব্যাট করতে নেমে 4 উইকেটে 172 রান তোলে বাংলাদেশ। নাইম শেখ 11 বলে 25 রান আর শেষে অধিনায়ক নুরুল হাসান 23 বলে 35 রানের অপরাজিত ইনিংস খেলেন। জবাবে কনর ক্যারল ও জর্ডান সিল্কের জুটিতে আশার আলো দেখেছিল নর্দার্ন টেরিটরি, কিন্তু শেষ পর্যন্ত থামে 7 উইকেটে 150 রানে। দুটি করে শিকার হাসান মাহমুদ ও তোফায়েল আহমেদ ও রাকিবুল হাসানের। 4 ম্যাচে 2 জয় টেবিলের 7 নম্বরে বাংলাদেশ। শুধু ক্রিকেটের খবর, কাজ শুরু করেই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা বিসিবি দুর্নীতি দমন ইউনিটের পরামর্শক অ্যালেক্স মার্শালের। একই দিন ক্রিকেটার ও কোচিং স্টাফের সাথে বৈঠকে বসেছিল ক্রিকেট বোর্ড, চালিয়েছে জরিপ। দেশের ক্রিকেটের প্রকৃত চিত্র তুলে আনতেই এই প্রচেষ্টা, দাবি সভাপতি আমিনুল ইসলামের।
ক্রিকেট বোর্ডের ব্যতিক্রমী উদ্যোগ, ৫ তারকা হোটেলে share and care session, cricketer, coaching staff ও বিসিবির কাজের মূল্যায়নই যার উদ্দেশ্য। ১ থেকে ৫ রেটিংয়ের ভিত্তিতে ক্রিকেটারদের মধ্যে জরিপ চালিয়েছে ক্রিকেট বোর্ড, যার মাধ্যমে আসল চিত্র তুলে আনার চেষ্টা।
তারা তাদের মনের কথা মন খুলে লিখেছে, সাজেশন দিয়েছে সকলে, এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি যে আমরা আসলে কোথায় অবস্থান করছি। সেই অবস্থানটা আমরা যখন জেনে গিয়েছি সেই অনুযায়ী আমরা কাজ করছি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমাদের যে এজেন্ডা ছিল, এজেন্ডার বাইরে থেকেও প্লেয়াররা লাফিয়ে লাফিয়ে এসে তারা মাইক হাতে নিয়ে কথা বলছিল।
গুরুত্ব পেয়েছে উইকেট। বিকেএসপিতে গিয়ে ডিপিএল খেলার বিড়ম্বনা, ঘরোয়া ক্রিকেট নিয়েও মতামত তুলে ধরেছেন ক্রিকেটাররা।
রেসপেক্টিভ যেই ডিরেক্টর আছে তারা উত্তরও দিয়েছে। তো সব কিছু মিলিয়ে everybody is very happy.
এসব ছাপিয়ে আলোচনায় ফিক্সিং ইস্যু, আইসিসি দুর্নীতি দমন ইউনিটের সাবেক প্রধান অ্যালেক্স মার্শাল দায়িত্ব নিলেন বাংলাদেশে। প্রথমবার ক্রিকেট বোর্ড ও ক্রিকেটারদের সাথে আলোচনা শেষে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা দিলেন ইংলিশম্যান।
It was a very serious meeting. We talked about all the issues that you are raising there.
খুব সিরিয়াস একটা বৈঠক হয়েছে, যেসব প্রশ্ন উঠেছে তা নিয়ে কথা বলেছি। এগুলো নিয়ে বিস্তারিত কাজ করব।
It's a very serious response. I got full support for the work that I'm taking forward.
আমরা একমত হয়েছি খেলাটাকে সুরক্ষিত রাখার জন্য যা যা করার সব করব।
I'm now getting into the detail of it and come Back to the board.
Alex মার্শালের প্রথম অ্যাসাইনমেন্ট বিসিবির দুর্নীতি দমন ইউনিটকে ঢেলে সাজানো আর রূপরেখা ঠিক করা। শিক্ষা, সুরক্ষা ও শাস্তি, এই তিন মূলনীতির ভিত্তিতে দুর্নীতি দমনের পরিকল্পনা।
I will complete that design over the next 3 or 4 weeks, and I will then present that back to the board for their sign off.
আগামী 3-4 সপ্তাহের মধ্যে দুর্নীতি দমন ইউনিটকে গড়ে তোলা হবে।
And therefore, after that point, you would see the implementation of the unit.
education ও প্রোটেকশনের উপর আমরা গুরুত্ব Dev. আর অবশ্যই কেউ নিয়ম ভঙ্গ করলে শাস্তির মুখোমুখি করব।
That's just one moment of creating something.
আগামী সপ্তাহে রিপোর্ট জমা দেবে বিপিএল ফিক্সিং তদন্তে গঠিত স্বাধীন কমিশন। যদিও এরই মধ্যে গণমাধ্যমে উঠে এসেছে দুর্নীতির নানা অভিযোগ, তবে প্রমাণ হওয়ার আগে কাউকে দোষী সাব্যস্ত করার বিপক্ষে তামিম ইকবাল।
কতটুকু অথেন্টিক তাদের রিপোর্টও বা যা বলছেন আসলে এরকম কোনো কিছু ঘটেছে কি ঘটে নাই, আর যদি ঘটে থাকে I am sure with time যখন এটা যে কমিটি আছে ওনারা যখন সাবমিট করবেন ক্রিকেট বোর্ডকে, আর এটা যদি পাবলিশ হয় মিডিয়াতে বা পাবলিকলি, তখন অবশ্যই এই জিনিস নিয়ে কথা বলবেন।
দলের নাম আসার প্রতিবাদ করেছে গত আসরে প্রথম অংশ নেয়া ঢাকা ক্যাপিটালস।
পারিবারিক কারণে নেদারল্যান্ডস সিরিজে খেলবেন না মেহেদী হাসান মিরাজ। তাকে ছাড়াই দল চলে গেছে সিলেটে। সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতেই ছুটি নিয়েছেন মিরাজ। এশিয়া কাপের দলে যোগ দেবেন বলে আশাবাদী বিসিবি। এদিকে বুধবার থেকে সিলেটে শুরু হবে ক্রিকেটারদের ক্যাম্প। নেদারল্যান্ডস সিরিজ ও এশিয়া কাপের জন্য এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত দল দেওয়ার কথা নির্বাচকদের। টি-20তে বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম এশিয়া কাপে আশাবাদী করছে সাবেক তারকা ক্রিকেটারদের। ওপেনিং জুটিতেও আস্থা ফিরেছে মনে করেন আতহার আলী খান। তবে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের কাছ থেকে দ্রুত ফল আশা করার বিপক্ষে হাবিবুল বাশার।
টি-20 ফরম্যাটে এই বছরটা বাংলাদেশের জন্য অনেকটা রোলার কোস্টার রাইডের মতো। আরব আমিরাতের কাছে সিরিজ হার, পাকিস্তানে হোয়াইট ওয়াশ হওয়ার পর সম্প্রতি ঘরে বাইরে শ্রীলঙ্কা পাকিস্তানের বিপক্ষে ব্যাক টু ব্যাক সিরিজ জয়, যা নতুন করে স্বপ্ন দেখাচ্ছে সাবেক ক্রিকেটারদের।
যখনই একটা প্লেয়ার, একটা টিম যদি উইনিং স্টেপটা নিতে পারে, তাহলে কনফিডেন্সটা ভালো থাকে। আশা করবো এই কনফিডেন্স নিয়ে, এই মোমেন্টামটা ধরে আমরা এশিয়া কাপ খেলতে যাব।
বাংলাদেশ এখন যে cricket খেলছে, যেই ধরনের যে ঘরানার cricket খেলছে, এইভাবে খেলতে পারলে ভালো কিছু করা সম্ভব।
দীর্ঘদিন ধরে অধারাবাহিক ওপেনিং জুটি, তবে একসঙ্গে জ্বলে উঠতে না পারলেও ঠিকই ঝলক দেখাচ্ছেন তানজিদ তামিম, পারভেজ ইমনরা। সঙ্গে তাদের টি-20 মানসিকতায় ভরসা রাখছেন আতাহার আলী খান।
দুজন বাঁহাতি ব্যাটার, দুজনই এক্সপ্লোসিভ ব্যাটার, দুজনই মনে হয় T20 type of cricket খেলতে ভালোবাসেন এবং ওরা যদি কন্টিনিউ করে এই ফ্যাশনে, তা আমি মনে করি কি একটা পার্মানেন্ট একটা সলিউশন হয়তো বা বাংলাদেশ টিম পেতে পারে।
এশিয়া কাপের প্রস্তুতির মঞ্চ হতে যাচ্ছে সিলেট। আবুধাবির কন্ডিশনের সাথে কতটা মানানসই হবে লাক্কাতুরা?
আবুধাবি উইকেটটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড উইকেট নেয়, হয়তো অত স্পিন করে না, একটু সিমিং, হালকা সিমিং থাকে, but good batting wicket. So Sylhet উইকেটটা কিন্তু অনেকটা সেরকমই। সো আমার মনে হয় যে আমরা যে প্রস্তুতির জন্য যে ব্যবস্থাটা নেওয়া হচ্ছে এটা খুব ভালো হয়েছে।
পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের হাত ধরে ব্যাটারদের মানসিকতায় পরিবর্তন চাওয়া আতহার আলীর। তবে হাবিবুল বাশার অপেক্ষা করতে চান আরও কিছুটা সময়। এশিয়া কাপের 3 ফাইনাল খেললেও এখনও শিরোপা অধরা বাংলাদেশের।
ফুটবল ফেডারেশন খুঁজে না পেলেও বসুন্ধরা কিংস কর্তাদের সাক্ষাৎ পেল চ্যানেল 24। ক্লাব সভাপতি ইমরুল হাসান জানিয়েছেন, 31 আগস্ট জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন ক্লাবের ফুটবলাররা। অনূর্ধ্ব 23 দল ভিয়েতনাম যাবার আগে দলে যোগ দেবেন কিউবা মিচেল।
জাতীয় দলের 10 ফুটবলার নিয়ে মুখোমুখি ফুটবল ফেডারেশন এবং বসুন্ধরা কিংস। ফেডারেশনের জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি জরুরি সভা করে কিংস কর্তাদের খুঁজে না পাবার অভিযোগ করেছে। ফুটবলার পাওয়ার জন্য নতুন করে চিঠিও দিয়েছে। কিংস ফুটবলার ছাড়তে রাজি, তবে 30 আগস্টের আগে নয়। কিউবা মিচেলও অনূর্ধ্ব 23 দলে যোগ দেবেন শিগগির।
হোয়াটসঅ্যাপে কল দিলে মধ্যপ্রাচ্যে কেবল তাকে কিন্তু হোয়াটসঅ্যাপ পাওয়া যাবে না। তো আপনার আমার নাম্বার রোমিং করা থাকে সারা ওয়ার্ল্ডের যেখানেই, তাই আমার নাম্বার ফোন দিলে কিন্তু অবশ্যই পাওয়া যায়। 30 তারিখ পর্যন্ত প্রি সিজন চলার পরে আমরা 31 তারিখ থেকে প্লেয়ারদেরকে জাতীয় দলের জন্য ছেড়ে দেবো। কিউবা মিচেল কিন্তু সরাসরি ইউকে থেকে কাতারে এসে দলের সাথে যোগদান করছে। এখনও সে কিন্তু ক্লাবের পরিবেশ, ক্লাবের সুবিধা দিবে, এটা কিছুই কিংবা ক্লাব অন্যান্যদের সাথে পরিচিত হয়নি। তো আমরা বলেছি যে কিউবা আমাদের সাথে ঢাকা ফিরে ক্লাবের সব কিছু দেখাশোনা করে ক্লাবের সাথে একটা বন্ডিং করে তারপরে আমরা কিউবাকে ছেড়ে দেবো।
বসুন্ধরা কিংস সভাপতির দাবি, ফুটবলার ছাড়ার ইস্যুটিকে অকারণে জটিল করে তোলা হয়েছে। প্রীতি ম্যাচের জন্য দীর্ঘমেয়াদী ক্যাম্পের প্রয়োজনীয়তা দেখছেন না ইমরুল হাসান।
যে এত তড়িৎ গতিতে বাফুফে সংবাদ সম্মেলনটা না করেও আমার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো। এটাতে কিন্তু আমি মনে করি না যে আসলে কোনো টানাপোড়েন চলছে। আমার মনে হয় যে এটা কিছুটা তড়িৎ পদক্ষেপের কারণেই কিংবা কিছু কিছু অতি উৎসাহী কর্মকর্তার কারণে এটা হয়েছে। আসলে এটা একদমই সহজ ব্যাপার। সেপ্টেম্বরে উইন্ডো আছে, অক্টোবরে উইন্ডো আছে, নভেম্বরে উইন্ডো আছে। এখন প্রত্যেক উইন্ডোর আগে যদি এক মাস আগে প্লেয়ার ছেড়ে দিতে হয় তাহলে কিন্তু আমাদের স্থানীয় যত টুর্নামেন্ট সেটা কিন্তু আমরা শুরুই করতে পারবো না।
নতুন মৌসুমে নানা সংকটে দলের কম্বিনেশন খোঁজার চেষ্টায় বসুন্ধরা কিংস টিম ম্যানেজমেন্ট। শিগগির নতুন কোচের নাম ঘোষণা করবে ক্লাব। শেষ মুহূর্তে ব্রাজিলিয়ান কোচ সার্জিও ফারিয়াস অন্য ক্লাবের নাম লেখানোয় ফিফায় নালিশ করা যায় কিনা পর্যালোচনা করছে বসুন্ধরা কিংস।